কালীগঞ্জের উপনির্বাচন ঘিরে সহিংসতায় প্রাণ হারানো চতুর্থ শ্রেণীর ছাত্রী নয় বছরের তামান্না খাতুনের বাড়িতে আজ সকালে পৌঁছালেন ভাঙড়ের বিধায়ক ও আইএসএফ নেতা পীরজাদা naushad siddiqui. রাজনীতির রং ছাপিয়ে শিশুর অকাল মৃত্যুর ঘটনায় ব্যথিত হয়ে তিনি সরাসরি তামান্নার বাড়িতে যান এবং তার মা ও বাবার সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলেন। তামান্নার মা তখনও কান্নায় ভেঙে পড়েছেন। শিশুকন্যাকে হারিয়ে তার চোখে অশ্রু আর হৃদয়ে গভীর ক্ষত। naushad siddiqui তাকে সান্ত্বনা দেন এবং প্রতিশ্রুতি দেন, এই লড়াই এখন আমারও। যারা এই নিষ্পাপ শিশুকে রাজনৈতিক হিংসার বলি করল, তাদের বিচার হবেই। তামান্নার বাবা তাকে ঘটনার পুরো বিবরণ দেন। তিনি জানান, ভোটের দিন সকালে বাড়ির পাশে গোলমালের শব্দ শুনে তামান্না বাইরে গিয়েছিল। সেখানেই সে আক্রান্ত হয়। স্থানীয়রা অভিযোগ করেছেন, টিএমসি কর্মীর বোনের আঘাতেই তামান্নার মৃত্যু হয়। naushad siddiqui প্রশাসনের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন। তাঁর কথায়, যে রাজ্যে শিশুরাও সুরক্ষিত নয়, সে রাজ্যে কিভাবে গণতন্ত্র চলবে? আমি মুখ্যমন্ত্রীর কাছে এই ঘটনার উচ্চ পর্যায়ের তদন্ত দাবি করছি। তিনি স্থানীয় মানুষের সাথেও কথা বলেন, যারা এই ঘটনায় প্রচণ্ড ক্ষুব্ধ। গ্রামজুড়ে এখন থমথমে পরিবেশ, চারদিকে শুধুই শোক ও ক্ষোভ। স্থানীয় প্রশাসনের ভূমিকা নিয়েও উঠছে প্রশ্ন। এই ঘটনার পরও প্রশাসনের পক্ষ থেকে যথাযথ ব্যবস্থা নেওয়া হয়নি বলে অভিযোগ। স্থানীয়দের দাবি, পুলিশ প্রথমে ঘটনাটি ধামাচাপা দিতে চেয়েছিল। এখন মৃতদেহ ময়নাতদন্তে পাঠানো হয়েছে এবং তদন্তের আশ্বাস দেওয়া হয়েছে। আইনি সহায়তা ও পরিবারকে সাহায্যের প্রতিশ্রুতি। পীরজাদা naushad siddiqui তামান্নার পরিবারের পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি দিয়েছেন। তিনি জানান, শুধু সহানুভূতি নয়, আমরা আইনি এবং আর্থিকভাবে এই পরিবারের পাশে থাকব। রাজ্য জুড়ে এই ঘটনার প্রতিবাদ উঠবে। শেষ কথা, তামান্না খাতুনের মৃত্যু শুধু একটি পরিবারের নয়, গোটা সমাজের বিবেককে নাড়া দিয়েছে। রাজনীতির নামে এই ধরনের নিষ্ঠুরতা কোথায় গিয়ে দাঁড়াবে, সেই প্রশ্ন এখন সবার মুখে মুখে। নওশাদ সিদ্দিকীর এই উপস্থিতি কিছুটা হলেও শোকাহত পরিবারকে সাহস দিয়েছে। তামান্না খাতুনের মৃত্যুতে গোটা সমাজে আলোড়ন, ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকীর মানবিক পাশে থাকা এক আশার আলো। কালীগঞ্জ, নদিয়া। উপনির্বাচনের দিনে সংঘর্ষে প্রাণ হারানো চতুর্থ শ্রেণীর ছাত্রী তামান্না খাতুনের মৃত্যুতে গোটা রাজ্য জুড়ে নেমে এসেছে গভীর শোকের ছায়া। ভোটের নামে যে হিংসা আর রাজনৈতিক অসহিষ্ণুতা, তা যে কোন স্তরে পৌঁছাতে পারে, এই ঘটনা তার নির্মম প্রমাণ। একটি শিশুর নিষ্পাপ প্রাণও যেখানে রক্ষা পায় না, সেখানে প্রশ্ন উঠছে, আমাদের সমাজ ও গণতন্ত্র ঠিক কোন পথে এগোচ্ছে।
এই মর্মান্তিক ঘটনার খবর ছড়িয়ে পড়তেই রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে নিন্দার ঝড় উঠেছে। সামাজিক মাধ্যমে প্রতিবাদের ঢেউ উঠেছে। এবং এমন এক সময় যখন তামান্নার পরিবার নিঃসঙ্গ, ভেঙে পড়েছে, ঠিক তখনই তাদের পাশে দাঁড়ান ভাঙড়ের বিধায়ক ও আইএসএফ নেতা পীরজাদা naushad siddiqui. দুঃখজর্জর মায়ের কাঁধে সহানুভূতির হাত। তামান্নার বাড়িতে উপস্থিত হয়ে naushad siddiqui প্রথমেই শোকাহত মাকে সান্ত্বনা দেন। মেয়ে হারানোর বেদনায় বারবার ভেঙে পড়ছিলেন তিনি। নৌশাদ তার পাশে বসে মাথায় হাত রেখে বলেন, আপনি একা নন। তামান্নার বিচার চাইবে আজ গোটা রাজ্য। যারা এই ঘটনার জন্য দায়ী তারা রেহাই পাবে না। বাবার সাথে দীর্ঘ কথোপকথন। তামান্নার বাবা জানান, আমার মেয়ে পড়াশোনা করত, স্বপ্ন দেখত বড় হয়ে ডাক্তার হবে। আজ সেই স্বপ্ন এক মুহূর্তে শেষ হয়ে গেল। তার কণ্ঠে বেদনার পাশাপাশি রাগ ও প্রতিবাদের ধ্বনি ছিল। নৌশাদ তাকে আশ্বস্ত করেন, আমি এই ঘটনাকে নিয়ে রাজ্য বিধানসভায় আওয়াজ তুলব। আইনি সহায়তা ও প্রশাসনিক চাপ প্রয়োগ করব যেন দোষীদের দ্রুত গ্রেপ্তার করে শাস্তি দেওয়া হয়। স্থানীয়দের ক্ষোভ ও প্রতিবাদ। naushad siddiqui স্থানীয় বাসিন্দাদের সাথেও কথা বলেন। তারা বলেন, এখন ভয় হয়, মেয়েরা স্কুলে যাবে কিভাবে? যদি ভোটের দিন এমন ঘটনা হয় তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? এই প্রশ্নগুলি ঘুরে ফিরে আসছে রাজ্য রাজনীতির কেন্দ্রে। নৌশাদ সিদ্দিকীর প্রতিক্রিয়া ও অবস্থান। ঘটনাস্থল ত্যাগ করার আগে নৌশাদ বলেন, এই মৃত্যু শুধুমাত্র একটি পরিবারের নয়, গোটা সমাজের বিবেককে নাড়া দিয়েছে। রাজনীতির নামে হিংসা চলতে পারে না। এটা গণতন্ত্রের অপমান, মানবিকতার পরাজয়। আমি এই লড়াই চালিয়ে যাব যতক্ষণ না তামান্নার পরিবার ন্যায় পায়। নিষ্পাপ তামান্নার জন্য বিচার চাইছে সমাজ। তামান্নার মৃত্যু নিয়ে রাজ্য জুড়ে একটাই দাবি উঠছে, এই ঘটনার যেন অবিলম্বে নিরপেক্ষ তদন্ত হয় এবং দোষীদের শাস্তি নিশ্চিত হয়। সেই সঙ্গে রাজনৈতিক দলগুলির কাছে মানুষের আবেদন, নির্বাচন হোক গণতন্ত্রের উৎসব, হিংসার নয়।